অবশ্যই ট্রাই করা উচিত, কারণ আমার হিসাবে কি সকল স্থানের ফ্লেভার টেস্ট করা উচিত যে কোন জায়গার খাবার কিরকম হয়। আমি নিজেও ফুডি, বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে হচ্ছে গিয়ে ফ্লেভারটা ট্রাই করতাম যে এখানকার খাবার কেমন বা ওইখানকার খাবার কেমন, তাহলে বোঝা যায় বা আইডেন্টিফাই করা যায়।
রসুন দিও তো ভাই, একটু জল দাও, জল রসুন দাও তো না,
রসুন দেবো একটা। এটা হচ্ছে আড়াইশো টাকার গরুর মাংস, সরি এটা হচ্ছে আড়াইশো টাকার হাঁসের মাংস।
এটা জল দিও তো, গরুর জল।
এখানে পাঁচ পিস আছে, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে। কিন্তু আমি পাগল হয়ে যাবো ভাই, আমি ঢাকনাটা খুলে রাখা উচিত, খুলিয়ে রাখা উচিত, কারণ এই যে
হ্যাঁ খোলা রাখ,
তো যাই হোক, এই হলো অবস্থা, আপনাদেরকে দেখালাম।
বারবার এই যে হাত তো অবস্থা খারাপ হয়ে গেছে।
এটা ওখানে পাঠিয়ে দেন তো আসমা আপা।
এটা ভাবির জন্য আমি আর একটু ভালো পিস দিচ্ছি, বলবেন না আগে। এই কাঁকড়া কত ইয়া বিক্রি করতেছো হিসাব রাখো। হ্যাঁ কি হবে একজন একটা দিছিস, ঠিক আছে?
তো আসমা আপু কিন্তু।